মূল্যবান এই গজলটা যিনি লিখেছেন তিনি হলেন পশ্চিম বাংলার একজন গজলের লেখক, জগতের খুব বড় মাপের লেখক। তিনি হলেন কবি গুলজার সিপাহী। তিনি লিখেছেন, যারা মাকে ভালোবাসে না, মাকে শ্রদ্ধা করে না, মা কি বোঝে না। আমার লেখক লিখলেন, কেউ মায়ের মতো এমন, ও কেউ মায়ের মতো এমন এক মা তো আর হবে না। এই মারালে জানি এমন মায়ার পাবো না, মারালে জানি এমন মায়ার পাবো না। মায়ের মতো এমন এক মা তো আর হবে না, এই মারালে জানি এমন মায়ার পাবো না। একজন মা সন্তানের জন্য যে কি করেছে আমরা বুঝি না, কারণ ছোটবেলায় আমাদের মা আমাদের কি করেছে শুনুন। ও গো মায়ের মমতার পরীক্ষা আমি সেদিন ওই পেয়েছি, আর শীতের রাতে যখন কাঁথা ভিজিয়ে আমি দিয়েছি, শীতের রাতে যখন কাঁথা ভিজিয়ে আমি দিয়েছি, আর মা তখন সেই, ওগো মা তখন সেই ভিজে কাঁথায় নিজে শুয়ে থাকে, আর শুকুনেতে শুইয়ে ছেলেকে আঁকড়ে বুকে রাখে, শুকুনেতে শুইয়ে ছেলেকে আঁকড়ে বুকে রাখে। সেই একটি রাতের ঋণ গো, সেই একটি রাতের ঋণ জানি ওই শোধা যাবে না। এই মারালে জানি এমন মায়ার পাবো না। কেউ মায়ের মতো এমন, কেউ মায়ের মতো এমন এক মা তো আর হবে না। এই মারালে জানি এমন মায়ার পাবো না।
আমরা ছোটবেলায় দেখবেন যখন একদম জিরো সাইজের থাকে, মা যেখানে যাবে মায়ের পিছনে পিছনে আমরা ঘুরে বেড়াই। মা যদি দোকানে যায় আমরা মায়ের পিছনে ম্যা ম্যা করে যাই। মা যদি মামার বাড়ি যায়, খালার বাড়ি যায়, নানির বাড়ি যায়, মায়ের পিছনে পিছনে আঁচল ধরে ধরে আমরা ঘুরি। আর যেই দেখবেন একটু বড় হয়ে যাবে, বিশেষ করে বউ পেয়ে গেলে ছেলেরা দেখবেন মায়ের কথা আর মনে থাকে না। মা যে কি সে তার গুরুত্ব দেয় না। মা কেমন আছে, খেলো কি না খেলো, মায়ের খবর রাখে না। একজন ছেলে এই ঈদের সময় দেখবেন আমাদের মধ্যে অনেক ছেলে আছে মায়ের জন্যে একটা শাড়ি কিনে দিয়ে মনে মনে করছে মাকে অনেক কিছু করে দিল সে। সেই সমস্ত লেখক, সেই সমস্ত ছেলেরা শুনবেন, একজন ছেলে সে মায়ের জন্য কি করছে আর কি ঘটছে। ও গো এক ছেলে মাকে, এক ছেলে মাকে কাঁধে করে হজ করিয়ে সাতবার, সে ভাবে মায়ের দুধের দেনা নেই কিছু বাকি আর, ভাবে মায়ের দুধের দেনা নেই কিছু বাকি আর। আর রাতে শুয়ে সেই ছেলে যে স্বপ্নেতে এই দেখে, এক ফকির সাহেব ডেকে হঠাৎ বলিতেছে তাকে, কি বলে, তোর এখনো মেটেনি গো, তোর এখনো মেটেনি মায়ের দুধের এক ফোঁটার দেনা, ওরে মায়ের দুধের ঋণ জীবনে শোধা যাবে না। তাই হয় না হবে না, ও গো হয় না হবে না মোর মায়ের তুলনা, এই মা হারালে জানি এমন মায়ার পাবো না। দেখবেন অনেক ছেলেরা আছে মা বয়সকালে গিয়ে কোমরের যন্ত্রণা ব্যথায় ভরে আছে, মা উঠতে হাঁটতে পারে না। ছেলেকে বলল, বাবা রমজান, যখন বাজারে যাবি একটা বড়ি আনিস না, আমার কোমরটা বড্ড ব্যথা। বলে পিছনে ঘ্যাং ঘ্যাং করো না, যখন যাব তখন নিয়ে আসবো। ছেলে বাজারে গেল বাইক নিয়ে, ফিরে এলো, মা অপেক্ষায় আছে, মনে হয় তার আদরের ছেলে সে ট্যাবলেটটা এনেছে। জিজ্ঞেস করলো, খোকা বড়িটা এনেছিস? বললো, যা মনে নেই, পরের বারে এনে দেবো। যে সমস্ত ছেলে দেখবেন মাকে কষ্ট দেয়, মাকে দুঃখ দেয়, বউয়ের সঙ্গে যদি মায়ের সামান্য একটু ঝগড়া হয়, বউ দেখবেন স্বামীর কানে তুলে দেয়, তোমার মা আমাকে এই বলল। ছেলে কোনো কিছু বিচার করবে না, শুনবে না, সোজা গিয়ে দেখবেন মাকে এতগুলো শুনিয়ে দেয়। যে সমস্ত ছেলেরা মাকে অপমান করে, মাকে সম্মান দেয় না, সেই সমস্ত ছেলে তারা দুনিয়ায় তাদের কি হাল হবে বলছে দেখুন। ওগো মায়ের বুকে, ওগো মায়ের বুকে আঘাত যদি দেয় কোন ওই ছেলে, আর আনন্দেতে খাই পরে মাকে কষ্টে ফেলে, আনন্দেতে খাই পরে মাকে কষ্টে ফেলে, আর সেই ছেলে ওই, সেই ছেলে ওই আখেরাতে কষ্ট হাজার পাবে, আর মরার সময় জবান তাহার বন্ধ হয়ে যাবে, মরার সময় জবান তাহার বন্ধ হয়ে যাবে। শত চেষ্টা করেও কলমা গো, শত চেষ্টা করেও কলমা মুখে সে আনতে পারবে না। এই মাহারালে জানি এমন মায়ার পাবো না, কেউ মায়ের মতো এমন, কেউ মায়ের মতো এমন এক মা তো আর হবে না।
এই মাহারালে জানি এমন মায়ার পাবো না,
মাহারালে জানি এমন
মায়ার পাবো না।